আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে আপনাদের সামনে আরেকটা লং ভিডিও নিয়ে এসেছি, যেটা হলো চিংড়ি মাছের মালাইকারিও বলতে পারেন, কোরমাও বলতে পারেন। আমি এটা অন্যভাবে একটু রান্না করেছি, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন। তো এই দেখতে পাচ্ছেন আমি চিংড়ি মাছটাকে প্রথমে পরিষ্কার করে নিয়েছি। এটা হলো সামুদ্রিক চিংড়ি চিংড়ি আর সামুদ্রিক চিংড়ির আমি যে পিঠের সাইডে এভাবে লম্বা করে কেটে এখানে একটা লম্বা একটা শির দাঁড়ার মতো থাকে, সেটা আমি পরিষ্কার করে ফেলেছি। আর একটু গভীর করে কেটে নিয়েছি যাতে চিংড়ি মাছটা যখন আমি রান্না করব এটা ফুলের মতো হয়ে যাবে। ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন চলুন মূল রান্নায় চলে যাই। আমি এই যে প্যানে আমি প্যানটা হালকা গরম করে তারপরে দিয়ে দিলাম তেল। তেলের মধ্যে আমি এখন দিয়ে দিব কিছু ঘি। ঘিটা সহ দিয়ে তারপর আমি এটাকে ঘিটা এখন মেল্ট হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো আমি ধুয়ে পানি ঝরিয়ে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো আমি মিডিয়াম লো হিটে সুন্দরভাবে ভেজে নেব। আর চিংড়ি মাছে আমি হালকা একটু লবণ দিয়ে মেখে রেখেছিলাম যাতে ভাজি করার সময় সুন্দর একটা ইয়ে চলে আসে, একটু হালকা পানিটাও একটু টেনে যাবে। আমি অল্প আগুনে সুন্দরভাবে নেড়ে চেড়ে চিংড়ি মাছটাকে ভেজে নেব। আর আমি আগেই বলেছিলাম চিংড়ি মাছটা যখন এবার পিঠের দিকে একটু একটু কেটে দিলে গভীরভাবে এটা ফুলের মতো হয়ে যায়। এই যে আমার চিংড়ি মাছটা কিন্তু ভাজি হয়ে গিয়েছে। আমি এখন চিংড়ি মাছটাকে আলাদা করে নামিয়ে রেখে এখন আমি মূল রান্নায় চলে যাব। আমি এই যে ঘিটার মধ্যে বা তেলটার মধ্যে আমি এখন দিয়ে দিলাম এখানে বাদাম বাটা। এখানে কাজু বাদাম, কাঠবাদাম, চীনা বাদাম এবং পেঁয়াজ, রসুন আমি সবকিছু একসাথে দিয়ে সাথে তিন চারটা কাঁচামরিচও দিয়েছিলাম, দিয়ে আমি পেস্ট করে নিয়েছি। নেওয়ার পরে এটাকে আমি এখন এখানে ঘিয়ের মধ্যে দিয়ে সুন্দরভাবে ভেজে নেব। আর যে ব্লেন্ডারের জারটার মধ্যে আমি ব্লেন্ড করেছি ওটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখন কষিয়ে নেব যাতে বাদামের যে একটা কাঁচা স্মেল থাকে স্মেলটা চলে যায়। আর আমি দেখতে পাচ্ছেন সামান্য একটু এখানে গরম মশলা বলতে আমি দারচিনি এলাচ বাটা এখানে দিয়ে দিয়েছি। আমি পেস্টটাই দিলাম, এই জন্য আর গোটা গরম মশলা দিলাম না। এখানে আমি দারচিনি এলাচ বাটাই ব্যবহার করি সবসময়। দিয়ে আমি এখন এটাকে সুন্দরভাবে কষিয়ে নেব। কষিয়ে নিলে বাদামের স্মেলটা চলে যাবে। আর আমি সামান্য কালারের জন্য হলুদ দিয়ে দিলাম একটু, আর লবণ দিলাম, টেস্ট অনুযায়ী লবণ দিব। আর সামান্য একটু গরম মশলার গুঁড়ো আমি দিয়ে দিলাম। আমার গরম মশলার গুঁড়োর মধ্যেও দারচিনি এলাচ জিরা সবকিছুর গুঁড়ো থাকে। দিয়ে আমি এখানে একটু সুন্দর একটা কালার চলে আসবে, এখনই দেখতে পাবেন। আমি এটাকে মিক্স করে নিলাম। মিক্স করে আমি এটাকে এখন ঢেকে দিয়ে সুন্দরভাবে কষিয়ে নেব। আর আমরা সবাই জানি মশলা যত কষানো হয় রান্নাটা ততই ভালো হয়। আমার এই যে সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে, আমি অফ ক্যামেরা আরো দুইবার নেড়ে দিয়েছিলাম। নেড়ে একদম এটাকে সুন্দরভাবে তেলের উপর উঠে এসেছে। আমি এখন এ পর্যায়ে দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে আমি এখানে এখন আর কোনো পানি বা কিছুই দিব না। আমি এটাকে মশলা এই মশলার মধ্যে সুন্দরভাবে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব যাতে বাদামের যে অ্যারোমাটা আছে এটা চিংড়ি মাছের মধ্যে সুন্দরভাবে ঢুকে যায়। এভাবে করলে অনেকটা টেস্টটা অনেক ভালো আসে। আমি যে স্টেপগুলো বলছি এটা অবশ্যই ফলো করবেন। এই যে আমি এটাকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখনো কিছুই দিচ্ছি না। এটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে এখন ঢেকে দেবো। ঢেকে দিলে চিংড়ি মাছ থেকে যে পানিটা বের হবে এই পানিটার মধ্যে আমি এটাকে কষাবো। এখানে আর কোনো পানি লাগবে না। আর আমরা সবাই জানি চিংড়ি মাছ কিন্তু রান্না হতে বেশি সময় লাগে না। চিংড়ি মাছ যত বেশি রান্না করবেন মাছটা কিন্তু তত শক্ত হয়ে যাবে।
সেজন্য বেশি রান্না, চিংড়ি মাছ বেশি রান্না করতে নেই। আমি এ পর্যায়ে এই যে এটাকে কয়েকবার করে নেড়ে একটু ভুনা করে নিয়েছি, নিয়ে আমি এখন এখানে দিয়ে দেবো দুধ। আমি এখানে জারের যে দুধগুলো পাওয়া যায় ওগুলোই দিয়েছি, আপনারা চাইলে গরুর দুধও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি দুধটা দিয়ে এটা আমি আমার আজকে রান্নাটা করব। আর আমি বেশি দুধ দেব না, কারণ আমি চিংড়ি মাছটা কিন্তু প্রায় হাফ ডান হয়ে গিয়েছে কষানোর মধ্যে, আমি এটাকে ভেজেও নিয়েছিলাম। আমি দুধটা দিয়ে দিয়েছি, দিয়ে এখন এটাকে সুন্দরভাবে আর একটু রান্না করে নেব যাতে সুন্দর একটা গ্রেভি তৈরি হয়। আর এখানে আমি এক চা চামচ, শুধু এক চা চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, নিয়ে একটু সামান্য একটু ঠান্ডা পানি দিয়ে মিক্স করে আমি এটা দিয়ে দিয়েছি যাতে গ্রেভিটা একটু মাখা মাখা হয়, এটা খেতে ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আমার কিন্তু রান্নাটা প্রায় হয়ে এসেছে। আমি এ পর্যায়ে এখন শুধু একটু ঘি দিয়ে আমি রান্নাটা আমি নামিয়ে নেব। এটা আপনারা পোলাও, ভাত, বিরিয়ানি সবকিছুর সাথে সার্ভ করতে পারেন। আর আমি অ্যাজ ইউজুয়াল আমি কিন্তু বলি, আমি সবসময় রান্নাতে একটু চিনি ব্যবহার করি টেস্টের ব্যালেন্স করার জন্য। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, আর যদি ভালো লাগে অবশ্যই দিতে পারেন। আর আমার এই যে রেসিপিটা শেষ, আপনার আমি এখন চুলাটা ঘিটা দিয়ে চুলাটা নিভিয়ে নেব। আপনাদের ভালো লাগলে আপনারা সবাই শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন, অন্যদের দেখার সুযোগ করতে পারেন। আর কেমন লাগলো আমার রেসিপিটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে, সবাই খুব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।